ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাচ্ছেন নতুন জামাই দিলীপ ঘোষ। কি বলছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি? এবছর নতুন জামাই দিলীপ ঘোষ। ভীষ্মের প্রতিজ্ঞা ভেঙে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। এবছর কি জামাই ষষ্ঠী সারতে শ্বশুরবাড়ি যাবেন তিনি? তাৎপর্যপূর্ণভাবে এদিনই কলকাতায় রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিনভর তার ঠাসা কর্মসূচি, কিন্তু সেখানে আমন্ত্রণ নেই দিলীপ ঘোষের। তাহলে কি দলীয় কর্মসূচির দিন শ্বশুরবাড়িতে ভুরিভোজ সারেন দিলীপ? রবিবার সকালে ইকো পার্কে প্রাতভ্রমণে এসে সাংবাদিকদের প্রশ্নের কি জবাব দিলেন তিনি? সদ্য মাথায় টোপর চাপিয়েছেন দিলীপ ঘোষ। হিসেব মতে এটাই তার প্রথম জামাই ষষ্ঠী। শ্বশুরবাড়িতে ভুরিভোজ সারার কথা তার, কিন্তু সেই সুখ নেই প্রাক্তন বিজেপি সাংসদের কপালে, কারণ তার শ্বশুর বাড়ি নেই। দিলীপের কথায়, আমার শ্বশুর বাড়ি নেই, এমন জামাই আমি, দেখি কোথায় জামাই ষষ্ঠী করি। কয়েক বছর আগে হলেও নাওয়া খাওয়ার সময় থাকতো না তার, কারণ ছাব্বিশের বিধানসভা ভোটের রণনীতি ঠিক করতে কলকাতা এসেছেন বিজেপির চাণক্য অমিত শাহ। দিনভর তার ঠাসা কর্মসূচি। একসময় তিনি রাজ্যে এলে তার ছায়াসঙ্গী হতেন দিলীপ ঘোষ, কিন্তু কালের নিয়মে আজ তিনি দলে কার্যত কোণঠাসা, ডাক পাননি দলীয় অনুষ্ঠানে। উত্তরে প্রধানমন্ত্রীর সভার পর শাহের কর্মসূচিতেও ব্রাত্য তিনি, আমন্ত্রণ পাননি, তাতে অবশ্য কোনো আক্ষেপ নেই বলে জানাচ্ছেন প্রাক্তন রাজ্য সভাপতি। দিলীপ ঘোষের কথায়, দল মনে করেনি, ডাকেনি। কোর কমিটির মিটিং হলে ডাকে আমাকে। দলের তো রাজ্য কমিটিও নতুন করে তৈরি হয়নি, তারপরেও এই ধরনের বৈঠক হচ্ছে। আমি দলের সঙ্গেই আছি, নিজের কাজ করে যাচ্ছি। যতই মুখে না বলুক, দলীয় নেতৃত্বের সঙ্গে দিলীপের দূরত্ব যে বাড়ছে তা ক্রমেই স্পষ্ট হচ্ছে।